জানুয়ারি মাস কেমন যাবে? জানুয়ারি মাসে কর্কট রাশির মানুষরা কী কী ফল পাবেন আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনি পুরোটা জানতে পারবেন। কর্কট রাশি রাশিচক্রের চতুর্থ রাশি, রাশির অধিপতি চন্দ্র। এই চন্দ্র কিন্তু সোয়া দুদিন পরপর কিন্তু একটা ঘর থেকে আরেকটা ঘরে যায়, অর্থাৎ গোচর করে। তার জন্য দেখা যায় কর্কট রাশির মানুষরা কিন্তু ভীষণ ইমোশনাল হয় এবং কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু মনের কিন্তু একটা দ্রুত পরিবর্তন লক্ষ্য করা যায়। বেসিক্যালি কর্কট রাশির জাতক জাতিকাদের মন মানসিকতা অনেকটা কিন্তু শিশু সুলভ, অন্য মানুষের কাছে তারা চট করে হিংসে করে না, কিন্তু যদি কোনো মানুষ তাদের ক্ষতি করতে চায়, খারাপ করতে চায়, তখন তারা অবশ্যই প্রতিশোধ নেয় বা প্রতিহত করে। ইন জেনারেলভাবে কর্কট রাশির মানুষরা কিন্তু অন্য মানুষের পিছনে খুব একটা লাগে না। এই কর্কট রাশির মানুষের জানুয়ারি মাস কেমন যাবে? কারণ জানুয়ারি বছরের দু হাজার পঁচিশ সালের প্রথম মাস, সবারই একটা এক্সপেকটেশন থাকে। কারণ শুরু যদি ভালো না হয়, আমি বারবার করে যেটা বলি মানুষকে, শুরু যদি ভালো না হয় জানবেন শেষটা কিন্তু খুব একটা ভালো হয় না ইন জেনারেলভাবে। তো কর্কট রাশির ভাগ্যের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন ঘটতে চলেছে, কারণ আপনার রাশির ষষ্ঠে বর্তমানে রবি বসে আছে, পঞ্চমে বুধ বসে আছে এবং আপনার রাশির অষ্টমে বসে আছে শনি, নবমে রাহু এবং তৃতীয় কেতু। বৃহস্পতি কিন্তু সেই একাদশেই রয়েছে। দেখুন, আয়ের দিকটা কর্কট রাশির খুব বেশি সমস্যা হবে না, কারণ একাদশভাবে আপনার বৃহস্পতি বসে আছে, তার জন্যে আয়ের দিকটা কিন্তু আপনার ষষ্ঠপতি নবমপতি একাদশে বৃহস্পতি বসে আছে, এটা কর্কট রাশির জন্য অত্যন্ত শুভ এবং ভালো। বৃহস্পতি যতক্ষণ একাদশ স্থানে থাকবে কর্কট রাশির কিন্তু সোনায় সোহাগা, অর্থাৎ ইনকাম কিন্তু আপনার বাড়তেই থাকবে, ইনকাম কোনোভাবে নষ্ট হবে না, ইনকাম মার যাবে না। অনেকের যেরকম হয় কাজ করে টাকা পায় না, মানে ঝুলিয়ে রাখে, আজকে পেমেন্ট দেবো কালকে পেমেন্ট দেবো, এই করে করে কিন্তু তারা কষ্টের টাকা, পরিশ্রমের টাকা সেটা কিন্তু অনেক ক্ষেত্রে পায় না। কারণ বহু ক্লায়েন্ট আমাকে জানায়, শাস্ত্রীজি আমি মানুষের কাছে এত এত টাকা পাই, জানেন না, কাজ করেছি টাকা আটকে দিয়েছে। তো এই সমস্যা কিন্তু আপনার ফেস হবে না। এবং যাদের যত পেমেন্ট আটকে আছে, একটু বলে দিই, কর্কট রাশি অনেকে তো ব্যবসা করেন, অন্যর কাছে হয়তো আপনার পেমেন্ট আটকে আছে, সেই পেমেন্ট কিন্তু জানুয়ারি শুরুতেই আপনি পেয়ে যাবেন। অর্থাৎ পেমেন্ট কিন্তু আপনার আটকে থাকবে না, অর্থ আপনার কাছে এনিহাও আসবেই।
এর পরের যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে পঞ্চমে বুধ। পঞ্চমে বুধ অত্যন্ত ভালো। বুধ আমাদের তো কথা বলার শক্তি দেয়, বুদ্ধি দেয়, উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে। পঞ্চমে বুধ থাকার কারণে আপনি কিন্তু আপনার ভালোবাসার জায়গায় কিন্তু ট্যাকেল করতে পারবেন, কিন্তু ছেলে মানুষই কিছু কথা বলার কারণে এই সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে, সম্পর্কটা কিন্তু দীর্ঘমেয়াদী কিন্তু নাও থাকতে পারে। অর্থাৎ সম্পর্কের জায়গাটা আপনাকে কিন্তু বেশি করে যত্নশীল হতে হবে, না হলে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই কিন্তু আপনার সেই জায়গাটা কিন্তু খারাপ হতে পারে। সেটা ভালোবাসার সম্পর্ক হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে। কারণ মনে রাখতে হবে আপনার সপ্তমে কিন্তু শুক্র বসে আছে, কর্কট রাশিতে কিন্তু মঙ্গল বসে আছে। তার মানে মঙ্গলের মঙ্গলের উপরে শুক্রের দৃষ্টি এবং শুক্রের উপরে মঙ্গলের দৃষ্টি। এটা করলে কি হয়, বেসিক্যালি এখন যারা মানে পারফিউমের ব্যবসা করছেন বা যে কোনো সুগন্ধি কিছু ব্যবসা করছেন বা যারা সিনেমা জগতে কাজ করছেন বা পলিটিক্স জগতে আছেন, তারা কিন্তু একটু সাবধানে থাকতে হবে। কোনো না কোনোভাবে আপনার কিন্তু অসম্মান হতে পারে, আপনি হয়তো নাম করতে পারলেন না। বিশেষ করে যারা সিনেমা জগতে বা পলিটিক্সের জগতে আছে তাদের কিন্তু আরও সতর্ক থাকা বাঞ্ছনীয়। আর একটা কথা বলবো কর্কট রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে দেখুন আপনার রাশির উপরে যেহেতু মঙ্গল বসে আছে, ওই মঙ্গলের উপরে কিন্তু রাহুর নবম দৃষ্টি আছে। রাহু মিনে বসে আছে আপনার নবম স্থানে এবং রাহুর নবম দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরেই আছে এবং সেটা মঙ্গলের উপরে। স্বাভাবিকভাবে এখন কিন্তু আপনার আগুন থেকে খুব সাবধানে থাকতে হবে কর্কট রাশির। যারা যারা কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা আছেন, আগুন থেকে সবসময় সতর্ক থাকবেন। ছোটোখাটো কোনো বিপদ কিন্তু আসতে পারে, যতক্ষণ এই মঙ্গল থাকবে ততক্ষণই কিন্তু সমস্যাটা বাড়বে। কারণ মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি পড়ার অর্থই হচ্ছে কিন্তু অগ্নি থেকে কোনো সমস্যা তৈরি করা, হঠাৎ করে আগুন ধরে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু থাকে। বা যে কোনো ছোটোখাটো কোনো চোট আঘাত পাওয়া, বিপদ হওয়া, রাস্তায় দুর্ঘটনা ঘটা, এই জায়গাগুলো কিন্তু ঘটবে। এবং মাঝে মাঝে দেখবেন আপনি কিন্তু খুব শর্ট টেম্পটেড হয়ে যাচ্ছেন, মানে অল্পতেই উত্তেজিত হওয়া, মানে সিদ্ধান্ত মানে ডিসিশন নিতে পারছেন না, সিদ্ধান্ত মেকিংয়ে ভুল করছেন, মানে যাকে যে কথাটা বলা উচিত তাকে হয়তো সেই কথাটা আপনি বলতেও পারছেন না। এই জায়গা থেকেও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আমি আগেই বললাম ইনকামের জায়গাটা কিন্তু ঠিক আছে, কিন্তু অন্য দুটো একটা দিক কিন্তু তুলনামূলকভাবে খারাপ কর্কট রাশির ক্ষেত্রে। এবং ষষ্ঠে রবি, ষষ্ঠে রবি থাকলে বেসিক্যালি যে জিনিসটা হয় মনে রাখতে হবে, দ্বিতীয় পতি ষষ্ঠে, স্বাভাবিকভাবে কী হবে, এখন আত্মীয়রা কিন্তু একটু কম হেল্প করবে, আত্মীয়দের থেকে খুব বেশি আপনি হেল্প এই সময় নাও পেতে পারেন। এবং মনে রাখতে হবে এই সময় কিন্তু আপনার বদনাম হওয়ার যোগ থাকছে, অর্থাৎ কোনো মানুষ কিন্তু আপনাকে বদনাম করতে পারে, আপনার খারাপ কিছু বলতে পারে, সেটা নিয়ে মাথা গরম না করাটাই বুদ্ধিমানের কাজ হবে। কোনো মানুষ যদি আপনাকে বাজে কথাও বলে, সেটা নিয়ে আপনি প্রত্যুত্তরে খুব বেশি কিছু বলবেন না, আপনি প্রতিবাদ দরকার হলে করবেন না, কারণ সেই মানুষটাই কিন্তু দেখবেন এই মাসের শেষে আপনার কাছে আবার ক্ষমা চাইবে। অর্থাৎ যে মানুষটা মানে ষোলো তারিখের পরে দেখবেন সেই মানুষটাই, যে মানুষটা আপনাকে বাজে কথা বলছে সেই মানুষটাই দেখবেন আপনার পা ধরে আবার ক্ষমা চাইবে। অর্থাৎ সে যে আপনাকে ভুল বলেছে সেটা কিন্তু সে অনুভব করতে শুরু করবে, কিন্তু সে যখনই খারাপ কিছু বললো তার প্রত্যুত্তরে না বলাটাই ভালো হবে আপনার ক্ষেত্রে। তৃতীয় কিন্তু কেতু বসে আছে। তো বেসিক্যালি মনে রাখতে হবে আপনার আপন ভাই বোন, মাসতুতো পিসতুতো ভাই বোন, আপনার যারা জ্ঞাতির সেই মামাতো বলুন, মানে মায়ের দিকটা বলুন, বাবার দিকটা বলুন, আপনার যারা ছোট অনুজ ভাই বোন থাকবে তাদের সাথেও কিন্তু আপনার একটা সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে, তারা আপনাকে হিংসা করতে পারে, তারা আপনার কোনো না কোনোভাবে ক্ষতি করতে পারে। তাই তাদের থেকেও কিন্তু আপনাকে একটু সতর্কভাবে চলতে হবে, না হলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার কোনো বিপদ আসতে পারে। আর একটা কথা আমি বলবো, দেখুন কিছু কিছু যে রাশির যেটা ভালো আমি সেটা বলবো, কিছু কিছু রাশির যে জায়গাটা খারাপ, অনেকে বলেন না শাস্ত্রীজি আমার তো এই জায়গাটা, দেখুন আমরা তো সবাই চাই যে আমাদের সবটা ভালো হোক, কিন্তু অনেক সময় কিন্তু গ্রহগত কারণেই কিন্তু এই ভালো মন্দ নিয়ে আমাদের চলতে হয়। তো যে জায়গাগুলো আমি সতর্ক থাকতে বলি সেই জায়গাগুলো যদি আপনারা সতর্ক থাকতে পারেন তাহলে কিন্তু বিপদ আপনি অনেকটা এড়িয়ে যেতে পারবেন। কাছের কিছু মানুষ মনে রাখবেন আপনার রিলেটিভের মধ্যে, তারা কিন্তু তন্ত্রমন্ত্র করেও কিন্তু ক্ষতি করতে পারে, আপনার উপরে কোনো অ্যাটাক করতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে আগে থাকতে সতর্ক হয়ে থাকতে হবে। এই সময় কিন্তু আপনি পার্টনারশিপের ব্যবসায় যাবেন না, যে কোনো পার্টনারশিপের ব্যবসা থেকে একটু দূরে থাকুন। ষোলো তারিখের পর থেকে আপনি আবার এটা করতে পারেন, তাতে কিন্তু খুব একটা কোনো অসুবিধা নেই, কারণ তখন তারা আপনাকে আর ধোকা দেবে না। এখন করলে কিন্তু ধোকা দিতে পারে। আর এই সময় জমি জায়গা বাড়ির দিক থেকে কিন্তু ভালো, যারা যারা জমি জায়গা বাড়িতে ইনভেস্টমেন্ট করেছেন বা বিনিয়োগ করেছেন বা যারা প্রমোটিংয়ের কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো। আপনার রাশিতে মঙ্গল বসে আছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার ফোর্থ হাউসে পড়ছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো এতে কিন্তু কোনো অসুবিধা নেই। ভূমিজ সম্পত্তিটা এখন আপনার হওয়া উচিত, বাড়ি হওয়া উচিত। দেখবেন বাড়ি কেনার যোগ তৈরি হচ্ছে এবং ফ্ল্যাট কেনার যোগ তৈরি হচ্ছে। ফ্ল্যাট কিন্তু আসতে পারে, কারণ সপ্তমে শুক্র আছে, এদিকে আপনার রাশিতে মঙ্গল আছে, সেজন্য ফ্ল্যাট কেনার যোগ থাকছে, বাড়ি কেনার যোগ থাকছে। এই সময়ের মধ্যে কিন্তু আপনি আপনার বাড়ির কাজও শুরু করতে পারেন, তাতে কিন্তু খুব একটা কোনো অসুবিধা নেই। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার সন্তানের জায়গাটা কিন্তু ভীষণ ভালো এখন। সন্তানের জায়গাটা কিন্তু ভীষণ ভালো। সন্তানকে নিয়ে আপনি গর্ব অনুভব করতে পারেন। সন্তানের পড়াশোনার জায়গাটা কিন্তু নিয়ে আপনি একটু চিন্তিত হতে পারেন, কারণ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনার পয়সার প্রয়োজন হতে পারে, সন্তান বাইরে যেতে পারে। এখন সন্তানের এডুকেশনের দিকটা নিয়ে কিন্তু আপনাকে একটু চিন্তা করতে হতে পারে। মায়ের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, পরিবারের বাবার থেকে মায়ের সাথে এখন আপনার সম্পর্ক ভালো থাকবে, তবে পিতার সাথে সম্পর্ক খারাপ হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ থাকতে পারে তুলনামূলকভাবে। আপনার নিজের কিন্তু অর্শ বা পাইলস এটা বাড়তে পারে যদি আপনার এই রোগ আগে থেকে থাকে, অর্শ বা পাইলস।
এটা কিন্তু থাকতে পারে। স্কিন ওরিয়েন্টেড এই মাসে কিছু সমস্যা আসতে পারে, ভাইরাল ফিভার আসতে পারে। তাই ছাড়া কিন্তু কর্কট রাশির অন্যান্য দিকটা কিন্তু মোটামুটি খুবই ভালো। ধন্যবাদ।